আজকের কিন্তু এই কাইন মাছ আর কচুরমুখী রান্না হবে। ওর গায়ে কিন্তু প্রচণ্ড নালা, প্রচণ্ড নালা, মানে দেখা যাচ্ছে। গরম জল করলে কিন্তু ওই নালাটা উঠে যায়, পুরো ওই সাদা একটা ময়লা। খুব সুন্দর করে কিন্তু কাইন মাছটা ভাজা হলো, দেখার মতো। আর কচুরমুখী কষাইটা তো দেখলেই তো ইচ্ছে হবে যে একটু টেস্ট করে দেখি। কাঁকড়া আমাদের বাঁধা চলছে। নমস্কার, Ajana Sundarban থেকে আজ কিন্তু একদম নতুন একটা ভিডিও বন্ধুদেরকে দেখাবো। গভীর জঙ্গলে ছোট ছোট যে খাল, খালের ভিতরে কাঁকড়ার দোন ফেলে কিভাবে আমরা কাঁকড়া সংগ্রহ করছি, আর কত ছোট জায়গার ভিতরে আমাদের রান্না থাকার জায়গা বন্ধুদেরকে সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজ কিন্তু আমরা তিন ভাই গভীর জঙ্গলে কাঁকড়া ধরতে চলে এসেছি। তা দোন ফেলছে কিন্তু আমার ছোট ভাই, আর বুটে টানছে আমার বড়দা। আর বুঝতেই পারছেন পাশায় কিন্তু আমি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। বন্ধুদের যে জায়গাটা দেখাচ্ছি গভীর জঙ্গলের ভিতরে, এই জায়গায় কিন্তু পারমিশন ছাড়া কিন্তু ঢোকা নিষেধ। আমরা পারমিশন নিয়েই কাঁকড়া সংগ্রহ করতে চলে যাচ্ছি। না না ঠিক আছে, আস্তে আস্তে যাই। ঘুঘু পাখি উড়ে গেল বলে মনে হলো আওয়াজ করে। একদম জল হয়নি কেন, আর একটুখানি জল হলে খুব সুবিধা হতো।
এই দোনটা কিন্তু জোয়ারের টাইমে ফেলা হয়, আর 10 থেকে 15 মিনিট পরে দোনটা আবার তুলতে হবে। এই দোনটা তুলতে একটু দেরি হলে কিন্তু চারাটা খেয়ে চলে যাবে। কাঁকড়ার দোনটা কিভাবে ফেলে এটা তো আপনারা দেখছেন। এই গভীর জঙ্গলে কাঁকড়ার দোন ফেলা ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজও পর্যন্ত যে সকল বন্ধু আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেক দিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। এই টেকটা কিন্তু হরগোজ কাঁটা এবং গোল পাতা দিয়ে মোড়া আছে পুরো, নিচে ধানি গাছ সাজানো। তাহলে দোনটা তো ফেলা শেষ হয়ে গেছে, এবারে কিন্তু আমাদের সেবার ব্যবস্থা হচ্ছে। দেখি বড়দা কি রান্না করেছে। আমাদের নৌকাটা কিন্তু একদম ছোট একটা খানির ভিতরে, যেটাকে বলা হয় খালের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম ছোট জায়গার ভিতর থেকে কিন্তু কাঁকড়া সংগ্রহ করতে হয়। ভাত বাড়া হয়ে গেছে, রান্না হয়েছে ট্যাংরা মাছ, আলু বেগুন। আজকের সকালে কিন্তু এই খাবার ব্যবস্থা এই হয়েছে। কাঁকড়া আমাদের বাঁধা চলছে। কাঁকড়া তোলাটা কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারলাম না, কারণ তিনজনে খুব অসুবিধা হয়। তা অন্য কোনো পর্বে অবশ্যই কাঁকড়া তোলাটা বন্ধুদেরকে দেখাবো। ডোলের ভিতরে গিয়ে ডোলের ভিতরে গিয়ে পরে একবারে তুলে দেওয়া যাবে। ওটা কিন্তু মেদি কাঁকড়া।
একদম গভীর জঙ্গলের ভিতরে কিন্তু আপনারা দেখেই বুঝতেই পারছেন, গাছের ভিতরে কিন্তু নৌকোটা ঢুকেই আছে। আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল বলরাম মাহাতো পুরুলিয়া থেকে। তাছাড়া কমেন্ট করেছিল হারাধন নন্দী বেহালা থেকে। তাছাড়া কমেন্ট করেছিল দীপঙ্কর সরকার বসিরহাট থেকে। তাছাড়া ভৈরব মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, নিতাই দাস পূর্ব মেদিনীপুর এগরা থেকে। তাছাড়া কমেন্ট করেছিল বিজয় মণ্ডল কাকদ্বীপ থেকে। তাছাড়া সুজয় নস্কর বারাসত থেকে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে কমেন্ট করেছিল লিমন। যে সকল বন্ধু আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল সবার নাম কিন্তু আমরা বলতে পারলাম না, তাদের কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ থাকলাম। অন্য কোনো ভিডিওই অবশ্যই আপনাদের নাম আমরা বলবো। আর যে সকল বন্ধু আমাদের কমেন্টের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের জানান, সে সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড় কাঁকড়া দুটো এতে দাও দেখি, ওইটা সোজা করে দাও। খোলা কাঁকড়া একটা আছে। মোটামুটি একবারে দোন ফেলে এই কাঁকড়াগুলো পাওয়া গেছে। এগুলোকে একটা ব্যাগের ভিতরে রাখা হবে। মোটামুটি 5 দিন আমরা থাকবো জঙ্গলে। শিবভজ পাখির ডাক, পাখিটা দেখা যাচ্ছে না, চারিদিক ডাকছে কিন্তু। এই যে পাখিটা ডাকছে, এটা কিন্তু জোয়ার লাগলে ডাকে, আবার ভাটা লাগলে ডাকে। একদম কিন্তু গভীর জঙ্গলের একটা ছোট্ট খালের ভিতর কিন্তু আমরা আসি। তা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের উনুনে কিন্তু ভাত বসানো হয়ে গেছে।
আজকের কিন্তু এই কাইন মাছ আর কচুরমুখী রান্না হবে, সরাসরি বন্ধুদের দেখানো হবে। কাইন মাছ কাটা কমপ্লিট। মাছটা আমি কেটেছি, সেজন্য মাছ কাটাটা দেখাতে পারলাম না। ওদিকে মুখি কচু ছাড়ানো কমপ্লিট, বাড়িতে মশলাও কমপ্লিট হয়ে গেছে, নৌকান ধরে গেছে। আর এই মাছটা কিন্তু গরম জল করে পরিষ্কার করতে হয়। একই খালের দুটো ডাল কিন্তু, মানে এই খালটা নাম হচ্ছে ভাইজুড়ি। একই খালের দুটো ডাল দুদিকে চলে গেছে, একটা ডাইনে একটা বাঁয়ে। আর আমাদের আরেকটা নৌকোয় চাপিয়ে আছে। তাহলে কাইন মাছ আর কচুরমুখী রান্না করা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ওর গায়ে কিন্তু প্রচণ্ড নালা, প্রচণ্ড নালা, মানে দেখা যাচ্ছে। গরম জল করলে কিন্তু ওই নালাটা উঠে যায়, পুরো ওই সাদা একটা ময়লা। তাহলে কাইন মাছ কেটে কীভাবে গরম জল করে পরিষ্কার করতে হয় এটা কিন্তু বন্ধুদের সরাসরি দেখিয়ে দিলাম এবং জানিয়েও দিলাম যে বাড়িতে আপনারা যখন কাইন মাছ রান্না করবেন নিশ্চয়ই গরম জলটা অবশ্যই করা লাগবে। দারুণ, খুব সুন্দর করে কিন্তু কাইন মাছটা ভাজা হলো, দেখার মতো। আর কচুরমুখী কষাইটা তো দেখলেই তো ইচ্ছে হবে যে একটু টেস্ট করে দেখি। মানে সুন্দরবনের একটা মাধুর্য আছে যে সুন্দরবনের যেভাবে রান্না হোক না কেন খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। তা কচুরমুখিটা খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আর আস্তে আস্তে দেখাই ভাইজুড়ি খালটা,
ভাই ভাই অপেরা
ভাইজুড়ি খাল কিন্তু এটা। আমরা ভাইজুড়ি খালে আসি,
এখন
রান্না করে তরি তরকারি কেমন হচ্ছে নিশ্চয়ই আপনাদের জানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চুপচাপ বসে থাকবে, আস্তে আস্তে গার ধারেই আসবে। মানে আমরা গ্রাম্য ভাষায় ওটা কী বলি, তাড়িকেল, আর সরকারি ভাষায় কিন্তু এটাকে বলা হয় গোসাপ। বন্ধুদের কিন্তু একেবারে সরাসরি কিন্তু দেখানো হচ্ছে গোসাপ।
হ্যাঁ, গভীর জঙ্গলে কিন্তু বন্ধুদের একবার সরাসরি গোসাপ দেখালাম। সব জায়গায় কিন্তু এই গোসাপ দেখা যায় না, খুব ভাগ্যেরই ব্যাপার। আজকের বন্ধুদের আমি সরাসরি দেখালাম। সুন্দরবনের সবথেকে সুন্দর গাছ হচ্ছে এই গাছটা। বন্ধুদের একটু ভালো করে দেখাই, মানে ফল একদম কিন্তু গাছে ভর্তি হয়ে গেছে। বহু মানুষ কিন্তু সুন্দরবনে আসে কিন্তু এই গাছ সম্পর্কে জানে না। তা আমার বন্ধুদের কাছে একটা প্রশ্ন যে এই গাছটার নাম যদি জানা থাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। মানে আমার ব্যক্তিগত মতে সুন্দরবনের এই গাছটাই মনে হয় সুন্দরী গাছ বললে মানায়, কারণ এর মতো রূপ আর এর মতো ফলের যে সৌন্দর্য, ফুলের যে সৌন্দর্য, অন্য কোনো সুন্দরবনের ফল ফুল এরম সুন্দর কিন্তু নেই। দারুণ এক কথায়, ফল ভর্তি কিন্তু গাছে। ফুলের কুঁড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে একদম পরিষ্কার, ফল ভর্তি গাছে, ফুল ফল একেবারে একাকার হয়ে আছে, মানে একেবারে অপরূপ সুন্দর কিন্তু এক কথায় বলা যায়। ফুল ফুটে আছে, ফল বড় হয়ে আছে, বিভিন্ন রকম। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।